বিদেশি পণ্য ত্যাগ করে স্বদেশী পণ্য গ্রহণ করার বার্তা নিয়ে প্রচারে নামল স্বদেশী জাগরণ মঞ্চ। রবিবার স্বদেশী জাগরণ মঞ্চের পক্ষ থেকে দুর্গাচৌমুহনী বাজার এলাকায় পথ চলতি মানুষের হাতে তুলে দেওয়া হয় লিফলেট। এদিন পথ চলতি মানুষের পাশাপাশি স্থানীয় দোকানদারদের হাতেও লিফলেট তুলে দেওয়া হয়। স্বদেশী জাগরণ মঞ্চের এক সদস্য জানান, স্বদেশী পণ্য ব্যবহার বৃদ্ধি করার পাশাপাশি বিদেশি পণ্য ব্যবহার কমাতে হবে, একই সাথে স্বদেশী উৎপাদন বৃদ্ধি করতে হবে।
আজকের দিনটা আমাদের হচ্ছে স্বদেশী জাগরণ মঞ্চের উদ্যোগে আমরা সারা ভারতবর্ষে যেভাবে অর্থনৈতিক বিশৃঙ্খলা চলছিল আগে থেকে, সেটার জন্য 1991 সালে স্বদেশী জাগরণ মঞ্চ প্রতিষ্ঠিত হয়। তার উদ্দেশ্য হচ্ছে স্বদেশী দ্রব্যকে উৎপাদন বাড়ানো, স্বাবলম্বী করা, তৎসঙ্গে বিদেশের উপর আমরা যে দ্রব্য নিয়ে যে নির্ভরশীল থাকতাম সেটা থেকে বেরিয়ে আসা।